Audio Jungle. Audio Jungle.
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
কেন্দ্রীয় সরকারের পরিবহন সংক্রান্ত আইনের প্রতিবাদে বাস চালকদের ধর্মঘট। সকাল থেকেই মন্তেশ্বর মালডাঙ্গা বাস স্ট্যান্ড বাস চলাচল বন্ধ আছে। বাস চলাচল আজ দুই দিনে পড়েছে বলে জানান মালডাঙ্গা বাস চালকরা। গতকাল থেকেই আচমকা বাস ধর্মঘট শুরু করে দিয়েছে। প্রথম দিন মালডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে দুই একটি বাস চলাচল করলেও আজ দ্বিতীয় দিনের সম্পূর্ণ বাস চলাচল বন্ধ বলে জানান মালডাঙ্গা বাস কর্মচারী থেকে বাস চালকরা। মালডাঙ্গা তৃণমূল কংগ্রেসের বাস শ্রমিক সংগঠনের নেতারা বলেন, আচমকা বাস ধর্মঘটের জেরে যাত্রীরা সমস্যায় পড়েছেন, কিন্তু বাস চালকদের দাবি এই ঝুঁকির পেশায় আইনে আমরা প্রাণে মারা পড়ব। কেন্দ্রীয় সরকারের দণ্ড সংহিত আইনের একটি সংস্থা হলো হিট বা অ্যান্ড রান। সেই হিট অ্যান্ড রানের আইনের দুর্ঘটনা চালকদের ঘটনাস্থল ছেড়ে পালিয়ে গেলেও জেল জরিমানা দুই হবে। এই কঠোর আইনের প্রতিবাদে আজ পূর্ব বর্ধমানের মালডাঙ্গা বাসস্ট্যান্ডের শতাধিক বাস চালক ধর্মঘটে সামিল হয়েছেন। বাস চালক থেকে তৃণমূল কংগ্রেসের বাস ইউনিয়নের কর্মকর্তারাও জানান, যতদিন না কেন্দ্রীয় সরকারের এই আইন লাগু করছে ততদিন বাস ধর্মঘট চলবে বলে জানান বাস চালক শ্রমিক ইউনিয়নের নেতৃ কর্মকর্তারা। এই বাস ধর্মঘটের ফলে যাত্রীরা পড়েছেন মহাফাপড়ে। পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের ব্লকের মালডাঙ্গা বাস স্ট্যান্ডে ছুঁয়ে প্রতিদিন গড়ে প্রায় একশোটির মতন বাস চলাচল করে। আর পার্শ্ববর্তী মুর্শিদাবাদ জেলার সালার, বীরভূম জেলার বোলপুর, নদিয়া জেলার নবদ্বীপ সহ মালডাঙ্গার বর্ধমান, মালডাঙ্গা মেমারি এবং মালডাঙ্গা কালনা বাসের স্ট্যান্ডে দিয়ে চলাচল করে। বাস চালকদের ডাকা ধর্মঘটের জেরে যাত্রীদের বিপদে পড়তে হচ্ছে বলে জানান মালডাঙ্গা বাসের অপেক্ষারত যাত্রীরা। মালডাঙ্গা বাস স্ট্যান্ডের বাস চালকরা বাসের জন্য অপেক্ষা অপেক্ষারত এক যাত্রী মালডাঙ্গা বাস স্ট্যান্ডের তৃণমূল কংগ্রেসের ইউনিয়নের এক কর্মকর্তা জানালেন, যতদিন না কালা আইন যতদিন না এই কালা আইন প্রত্যাহার হচ্ছে ততদিন এই ধর্মঘট চলবে বলে তারা জানান।
আইন কি মানে প্রত্যাহার করেছে বলছে, তার সত্ত্বেও বাস করেনি।
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
না,
তা আপনারা কতদিন বাস ধর্মঘট করবেন
এখন যতদিন না ফয়সালা হচ্ছে।
ফয়সলা না হলে আমরা হয়ে যাবে।
ফয়সলা না হলে?
হ্যাঁ, ফয়সলা না চালাবো কেন আমরা গাড়ি?
কি চাইছেন আপনারা?
আমরা প্রত্যাহার চাইছি সরকারের কাছে।
আইন প্রত্যাহার
হ্যাঁ।
হ্যাঁ, আইন প্রত্যাহার চাইছি।
প্রত্যাহার। মানে এই লাইনে এই বাস স্ট্যান্ডের উপর কতগুলো বাস আছে?
মিনিমাম একশোটা।
কোন কোন রুটের বাস আছে?
মালডাঙ্গা, ইয়ে কালনা, গুসকরা, মেমারি, কাটোয়া, বর্ধমান, জামালপুর, সবই ঠিক আছে।
সব রুটেরই রয়েছে। তাই বাস ধর্মঘট কেন হচ্ছে?
কেন্দ্র সরকার আমাদের প্রতি যে নিয়ম চালু করেছে সেই নিয়মটা যাতে প্রত্যাহার করা তুলে নেওয়া হয়, সেই জন্য আমরা ধর্মঘট করি।
কি নিয়ম চালু হয়েছে?
যে আমরা গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট করলে পরে যে সাত লাখ টাকা জরিমানা, সাত বছর জেল, এবং আমরা এত টাকা পাবো কোথায়? গাড়ি ঘোড়ার ব্যাপার হতেই পারে অ্যাক্সিডেন্ট, এবং আমরা এই টাকা থাকলে আমরা ব্যবসা করে খেতে পারতাম,
তাহলে আমরা ব্যবসা করবো
আমরা এত টাকা পাবো কোথায়?
তা আপনারা কি চাইছেন? এটা
আমরা চাইছি যাতে সুষ্ঠু মীমাংসা যেমন ছিল সেরকম হোক, আগের মতো হোক।
আগের মতো যেরকম
আগে কি আইন ছিল?
আগে
আগে এরকম ছিল না।
না, আগে এরকম কিছু আইন ছিল না।
তা এখন এই আইন প্রত্যাহার হলে পারে তা আপনারা বাস চালাবেন?
হ্যাঁ, বা এ প্রত্যাহার হলে আমরা চলে যাবো।
কদিন ধর্মঘট চলবে?
লাগাতার ধর্মঘট করে প্রত্যাহার নেওয়া হচ্ছে,
তা এখনও চলবে বাস ধর্মঘট?
এখন চলবে।
এই যাত্রীদের অসুবিধা। কোন বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছেন?
মালডাঙ্গা বাস স্ট্যান্ডে।
কখন থেকে দাঁড়িয়ে আছেন?
সকাল থেকে।
সকাল কটা থেকে মোটামুটি?
ওই সাড়ে সাতটা আটটা নাগাদ দাঁড়িয়ে আছি।
কী জন্য বাসের অপেক্ষা করছেন?
বাসের জন্যে। হ্যাঁ, কাটোয়া।
কোথায় যাবেন? বাস পান না এখনো?
না,
তা কোথায় যাবেন?
কাটোয়ায় যাবো।
কাটোয়ায় যাবেন। তা বাস চলছে না?
না, চলছে না।
কী নাম আপনার?
আমার নাম নাসিমা বিবি,
বাড়ি?
বাড়ি কুলুট।
তা এর জন্য কি আপনাদের খুব অসুবিধা হচ্ছে?
অবশ্যই হচ্ছে, গাড়ি না চললে তো অসুবিধা হবে, পাবলিকের সবারই অসুবিধা হবে বলুন।
এই বাস বন্ধ
যে জায়গায় পঞ্চাশ টাকায় বাসে হয়তো চলে যাওয়া যাবে, সেই জায়গায় হাজার টাকার নিচেই যেতে পারবে না যারা।
হচ্ছে তো স্ট্যান্ড?
এটা মালডাঙ্গা বাস স্ট্যান্ড।
আপনি কি বাসের কিছু আছেন?
আমি মালডাঙ্গা বাস তৃণমূল কংগ্রেস বাস ইউনিয়নের কর্মচারীর কর্মী, একজন কর্মী, ইউনিয়নের কর্মী।
কর্মচারী, ইউনিয়নের কর্ম। তাহলে বাস ধর্মঘট কেন হচ্ছে?
বাস ধর্মচারী হওয়ার কারণ, কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার যে কালা আইন বিরোধী শূন্য লোকসভায় পাশ করেছেন, যে ড্রাইভাররা কোনো রকম দুর্ঘটনা ঘটে ঘটে গেলে, অ্যাক্সিডেন্ট হলে দশ বছর জেল এবং সাত লাখ টাকা জরিমানা, তারই প্রতিবাদে আজকে বাস যারা চালান তারা তো গরিব মানুষ, করে কমে কোনো রকম ওইখান থেকে সংসার চালান, তাদের যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে যায় তার পরিবর্তে দশ লাখ টাকা জরিমানা, সাত বছর জেল। এই যে কালা আইন পাস করেছে নরেন্দ্র মোদী সরকার, তারই প্রতিবাদে আজকে ড্রাইভারদের এই ধর্মঘট।
কদিন ধর্মঘট হবে?
এখন বলা অসম্ভব, ওনারা কতদিন যতদিন না হয়তো কেন্দ্র সরকার আইন প্রত্যাহার করছেন ততদিন হয়তো হতে পারে।
আপনারা কি ইউনিয়নের পক্ষ থেকে এদের সমর্থন করছেন
হ্যাঁ, আমরা এদের সমর্থন করছি, কারণ হ্যাঁ কারণ বাস কর্মচারীরা সব তো গরিবের ছেলে, অসহায় দুস্থ, তারা এই থেকে বাস চালিয়ে সংসার চালান, তারা কোথায় পাবেন আজকে পাঁচ লাখ টাকা, সাত লাখ টাকা, দশ বছর জেল।
বাস কর্মচারীদের?
তার তো একটা ছেলে যদি ড্রাইভারের স্টাফ যদি দশ বছর জেল হয়ে যায়, তার জীবনটাই তো শেষ, তার সংসারটা ভেসে যাবে, তারা কোথা থেকে যাবে?
তা আজকে কোনো রুটের বাস চলছে না?
না, কোনো রুটে বাস চলেনি, না না চলেনি,
দু একটাও চলছে না?
না কোনো চলে না।
কোনো রুটে বাস চলেনি। আর এখান থেকে বাস এখান থেকে বাস আমরা মালডাঙ্গা কালনা, মালডাঙ্গা গুসকরা, মালডাঙ্গা মেমারি, মালডাঙ্গা বোলপুর, মালডাঙ্গা তারকেশ্বর, মালডাঙ্গা জামালপুর, মালডাঙ্গা বর্ধমান, প্রচুর গাড়ি চলে, প্রায় একশোর উপর গাড়ি চলে এখান থেকে।
সব লাইনে কত? একশো উপর কোনো গাড়ি চলছে না।
না, কোনো গাড়ি চলে না।
তা আপনারা সমর্থন করছেন কর্মচারীদের?
আমরা সমর্থন করছি।
কি চাইছে ইউনিয়ন? কি চাইছে?
ইউনিয়ন চাইছে কেন্দ্র সরকার যাতে এই আইনটা প্রত্যাহার করেন, আগে যে আইন চালু ছিল সেই আইনে সেইভাবে চালাতে হ্যাঁ, সক্রিয় হন, এটুকু আমরা চাইছি।
আপনারা কর্মীদের পাশে আছেন?
হ্যাঁ, আমরা কর্মীদের পাশে আছি।
কি নাম আপনার?
আমার নাম কালাচাঁদ মণ্ডল,
ইউনিয়নের কি আছে বললেন?
এই ইউনিয়নের একজন সক্রিয় কর্মী।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।